দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিওটি সেটি একটি সেন্সিটিভ ইস্যু আমি মনে করি, কারণ অনেক মাই আমাদের কাছে প্রশ্ন করেন, স্যার আমি তো বুকের দুধ খাওয়াই কিন্তু বুকের দুধ তো পর্যাপ্ত হয় না, আমি ফর্মুলা দুধ দিতে পারবো কিনা। আসলে এই প্রশ্নটা আমাদেরকে এতবার করা হয়েছে এবং 6 মাসের নিচে আপনারা জানেন যে আমরা বলি শুধুমাত্র বুকের দুধ, এক ফোঁটা পানি, মধু বা অন্য কোনো কিছু দিতে আমরা মানা করি। কিন্তু আমরা জানি যে বাস্তবিক ক্ষেত্রে বা যে প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে অনেক মাই বলেন যে তাদের বুকের দুধ পর্যাপ্ত হচ্ছে না, যার ফলে বাবুকে স্যাটিসফাই করা যাচ্ছে না, বাবু খুবই কান্নাকাটি করছে, তাহলে কি করণীয় আছে? তো আজকে আমি সেই সেন্সিটিভ ইস্যু নিয়ে আজকে আলাপ করব এবং মায়ের দুধের পাশাপাশি ফর্মুলা দেওয়ার কোনো সুযোগ আছে এ নিয়ে আপনি আলাপ করব। এটি কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, সুতরাং আমি মনে করছি যে এটা এইভাবে আপনারা আমার দৃষ্টিকোণ থেকেই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। প্রথমে কথা হচ্ছে যে আমি যে ব্যাপারটা আমি জানাতে চাই যে 6 মাস পর্যন্ত মায়ের দুধের কোনো বিকল্পই নেই। সুতরাং আমরা সবসময় বলি যে 6 মাস বা 180 দিন পর্যন্ত আপনারা মায়ের বুকের দুধ খাওয়াবেন, অন্য কোনো কিছু দেওয়ার সুযোগ নেই। কিন্তু আমি জানি এখনকার দিনে মার অনেক মা ওয়ার্কিং মা থাকে, তারা বাইরে যান, কাজ করতে হয়, কিছু সময় যেন হয়তো বুকের দুধ বন্ধ রাখতে হয়। অনেক মা বলেন যে স্যার বুকের দুধ প্রোডাকশন পর্যাপ্ত হচ্ছে না, সন্ধ্যার দিকে বুকের দুধ কম পাচ্ছে বাবু, বাবু কান্নাকাটি করছে, বা অন্যান্য বিভিন্ন কারণে হলে হয়তো বুকের দুধের পাশাপাশি ফর্মুলা দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে মাদের। তাহলে এখন প্রশ্ন হচ্ছে মারা আমাদের বলেন স্যার তাহলে আমি কি করবো, তাহলে ফর্মুলা না দুধ দিয়ে তার উপায় নাই। তো আমি আপনাদের জানাতে চাই যে প্রথম যে ব্যাপারটি, যে একটি বাবু যদি বুকের দুধ খেয়ে 24 ঘন্টা 8 বার প্রস্রাব করে, অর্থাৎ প্রস্রাব যদি তার 24 ঘন্টা আজকে সকাল 6টা থেকে কালকে সকাল 6টা পর্যন্ত 8 বার প্রস্রাব হয়, আমি বলবো বুকের দুধ খেয়ে তার যা প্রয়োজনীয় ডিমান্ড সেটা পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ তার সারাদিনে যতটুকু তার শক্তির প্রয়োজন ছিল এই 8 বার ইস্যু করার পরে আমরা ধরে নিচ্ছি সে যতটুকু বুকের দুধ খেয়েছে তার জন্য যথেষ্ট ছিল। এখন মুশকিল হচ্ছে এরপর মারা যেটা বলেন স্যার বাবু তো কাঁদে শুধু খেতে চায়, তাহলে কি করবো, বাবু তো শুধু খেতে যাচ্ছে কিন্তু সন্ধ্যার পরে তো আমার বুকের দুধ তৈরি হয় না। তো আমি বলবো যে যদি আপনাকে বুকের দুধের পাশাপাশি একেবারেই ফর্মুলা দুধ দিতে হয়, আপনি প্লিজ ফিডারে দেবেন না, কারণ ফিডারে দিলেই কিন্তু ওই নিপল কনফিউশন হবে। একবার বাবু যদি ফিডার খেয়ে মজা পায় তাহলে কিন্তু সে বুকের দুধ টানতে চাইবে না, সুতরাং পুরো আপনার ব্রেস্ট ফিডিং পুরো ফেল হয়ে যাবে। আর 2 নম্বর যে ব্যাপারটি, মারা আমাদের কাছে বলেন স্যার আমি তো বেশি দিই না, দিনে দুবার বা তিনবার দিই। এই জিনিসটা কিন্তু আরেকটা ভুল। আপনি যে ফিক্সড টাইম করে নিয়েছেন যে দিনে দুবার আপনি ফর্মুলা দেবেন, সেরকম কোনো ফিক্সড টাইমিংই করবেন না। আপনি প্রথমে বুকের দুধই খাওয়াবেন, তারপর আপনার বাবুকে একটু বার করবেন, দেখবেন বাবু চুপ থাকছে কিনা, ঘুমিয়ে পড়ছে কিনা, তাহলে বুঝবেন তার রিকোয়ারমেন্ট পূর্ণ হয়ে গেছে। আর যদি একান্ত দিতে হয় তাহলে আপনি বুকের দুধের পরে আপনি দেবেন এবং সেটা আপনি চামচ আর কাপে দেবেন, ফিডারে আপনি দেবেন না, চামচে দেবেন। চামচটা তার মুখের সামনে আনবেন, ঢুকিয়ে দেবেন না, জাস্ট সামনে রাখবেন, বাবু যাতে চুষে খাওয়ার চেষ্টা করে, অর্থাৎ তার যে সাকিং রিফ্লেক্স যেন চলমান থাকে। সুতরাং এইটি খুব ইম্পর্টেন্ট। আপনি যদি চামচ আর কাপে দেন আমরা তাহলে মাইন্ড করবো না, আমরা ধরে নেব যখনই তার ব্রেস্ট ফিডিং আবার পর্যাপ্ত তৈরি হবে মায়ের, বাবু শুধুমাত্র বুকের দুধ দেবেন, এই প্রসেস পুরো বন্ধ করে দেবেন।
আর যেটি আমি বলি যে সবসময় যে বাবুর অ্যাটাচমেন্টটা ঠিক হতে হবে, এর আগে আমি একটা ভিডিও করেছি যে প্রপার পজিশনে একটা মা বুকের দুধ খাওয়ানোর সময় তার কিভাবে পজিশনিং করবে সেটা খুবই ইম্পর্টেন্ট। সেই সাথে মায়ের পর্যাপ্ত ঘুম আমি বলবো খুবই ইম্পর্টেন্ট। সুতরাং মাকে পর্যাপ্ত ঘুমের সুযোগ দেওয়া পরিবারের অন্য সদস্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। মায়ের হাইড্রেশন, পর্যাপ্ত পানি খাওয়া, আমি বলবো দুধ খাওয়ানোর আগে মা যদি এক গ্লাস বা দু গ্লাস পানি খেয়ে নেয়, হাইড্রেশন থাকলে বুকের দুধ পর্যাপ্ত তৈরি হবে। আর কিছু খাবারের কথা আমি বলেছি, আমি আগের ভিডিওতে বলেছি যে সেই খাবারগুলো যদি মা খায় তাহলে কিন্তু বুকের দুধ তৈরি হবে পর্যাপ্ত এবং বাবু বুকের দুধও পর্যাপ্ত পাবে। আর বার্পিং করার ব্যাপারটা আমি সবসময় বলি যে বাবু কান্নাকাটি করার আগে আপনি বলবো যে এইভাবে আপনি নিয়ে বাবুর পেটটা ঘাড়ে থাকবে, এইভাবে একটু বার্প করে দেবেন। তাহলে এই কয়টা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে ফর the time being যদি ওই সময়টুকুর জন্য আপনাকে ফর্মুলা দিতে হয় আপনি দেবেন, কিন্তু এরপরে যখন আপনি দেখবেন পর্যাপ্ত দুধ পাচ্ছে শুধুমাত্র বুকে দুধ খাবেন। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো কমেন্টস থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।